বন্ধুরা, তোমরা একদিন আমার ছোট্ট কুড়েঘরটাকে অনেক মিস করেছো। তোমরা আমাকে কম বেশি সবাই কমেন্ট করে জিজ্ঞাসা করছো যে দিদি ভাই, তুমি ছোট্ট কুড়ে ঘরের ভিডিও কেন দিচ্ছ না? তোমার ছোট্ট কুড়ে ঘরটা অনেক সুন্দর, তোমার ছোট্ট কুড়ে ঘরের কাজগুলো আমাদের খুব ভালো লাগে, তুমি ছোট্ট কুড়ে ঘরের ভিডিও দাও। তাই আজকে কিন্তু আমি নতুন করে আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা ছোট্ট কুড়ে ঘরের ভিডিও। তো বন্ধুরা, এক মাস পর আজকে আমি আমার ছোট্ট কুড়ে ঘরটাকে আবারও গোছাচ্ছি। ছোট্ট কুড়ে ঘরটা কিন্তু আমি একদিনে গুছিয়ে পারবো না, তার কারণ ছোট্ট কুড়ে ঘরটা কিন্তু প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছে। তো ইঁদুরে দেখো কি পরিমাণে মাটি তুলেছে, তাই আজকে ইঁদুরের মাটিগুলো আমি বস্তায় ভরে রেখে দিচ্ছি। তো সামনেই তো শীতকাল আসছে, শীতকালে কিন্তু প্রচুর গাছপালা বসাই আমি বাড়িতে, তো টবের মধ্যে মাটি তো লাগবে, তাই মাটিগুলো এখন বস্তায় ভরে রেখে দিয়েছি। তো পরে আবার শীতকালে গাছগুলো বসানো যাবে। তো ঘরের ভেতরটা কিন্তু আমি খুব সুন্দর করে এখন ঝাড় দিয়ে নিয়েছি, এখন আমি মুছে নেবো। তো একদিনকে এই ডাইনিং টেবিল আমার এই শামিয়ানাটা খুলে কাচাকুচি করতে হবে। তো একদিনে এত কাজ কিভাবে করব বলো? সামনে কিন্তু শীত আসছে, গোপাল সোনার জামা কাপড়গুলো আমাকে ধুতে হবে। তো যাই হোক, ছোট্ট কুড়ে ঘরটা ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু বাইরে অনেক কাজ রয়েছে। তো চলো বাইরের কাজগুলো আজকে সারতে সারতে আজকে তোমাদের সুন্দর একটা ছোট্ট কমেন্ট বলি বন্ধুরা। অনেক অনেক ভালোবাসা দিদি ভাই তোমাকে, আমার কমেন্টের রিপ্লাই দিও। তো thank you বোন আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। আমার তরফ থেকে রইলো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। অনেক ভালো থেকো বোন তুমি, নেক্সট বার তুমি তোমার নামটা বলো। তো দেখো বাসনগুলো কিন্তু এখন আমি মেজে নিচ্ছি, আর ছোট্ট কুড়ে ঘরটা কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে কমপ্লিট। তো বন্ধুরা, তোমাদের নামগুলো আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে বলো, যেন নেক্সট ভিডিওতে তুলে ধরে বলতে পারি আমি।